যে প্রচুর পরিমাণে ওয়ান পিস এবং টু পিস কালেকশন কিন্তু এই সাগর বস্ত্র বিতানে কিন্তু রয়েছে। এগুলো আপনারা পেয়ে যাবেন চারশো আশি টাকা করে পাইকারি। চিনি গুঁড়া কাপড়, এই কাপড়ের নাম হচ্ছে চিনি গুঁড়া কাপড়। এটা থ্রি পিস, আর এটা কিন্তু দেখতে একেবারে অসাধারণ, অসাধারণ লেস কিন্তু হাতাতে রয়েছে। এই যে নিচেও কিন্তু লেস রয়েছে। হচ্ছে সালোয়ার, এই যে সালোয়ারের নিচে প্রিন্টের কাজ রয়েছে। ওড়নাটা কিন্তু একেবারে অসাধারণ, পাতলা একটু ওড়না। ওড়নার ভিতরেও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন হয়তো সিল্ক সুতার কিন্তু কাজ রয়েছে। আর এটাও কিন্তু অসাধারণ, এটা কিন্তু থ্রি পিস। তো ওড়নার ভিতরে কিন্তু এই যে সিল্ক সুতার কিন্তু কাজ রয়েছে। এই যে একটি থ্রি পিস আপনাদের খুলে দেখাচ্ছি, এই যে সালোয়ারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে চিকন সুতার ওড়না রয়েছে। আজকে দেখাচ্ছি থ্রি পিসের কালেকশন কালেকশন।
নতুন অনেক কালেকশন আমাদের কাছে আছে।
তো যারা এই থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন সাগর বস্ত্র বিতান। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আমি এখন অবস্থান করছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট পোড়াদহ কাপড়ের হাটের মধ্যেখানে। আর দেখুন আমার পিছনে কিন্তু সাগর বস্ত্র বিতান। তো আমি চলে এসেছি সাগর বস্ত্র বিতানের সামনে। ওয়ান পিস এবং টু পিস কালেকশন কিন্তু রয়েছে সাগর বস্ত্র বিতানে। তো আজকে কিছু নিউ কালেকশন আপনাদের দেখাবো। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি সাগর বস্ত্র বিতানে চলে যাই এবং কিছু ওয়ান পিস এবং টু পিস আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো সম্মানিত ভিউয়ার্স, আমি কিন্তু ইতিমধ্যে সাগর বস্ত্র বিতানের ভিতরে কিন্তু প্রবেশ করে ফেলেছি। আর আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণে ওয়ান পিস এবং টু পিস কালেকশন রয়েছে। জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে যে প্রচুর পরিমাণে ওয়ান পিস এবং টু পিস কালেকশন কিন্তু এই সাগর বস্ত্র বিতানে কিন্তু রয়েছে। আর নিত্য নতুন যে কোয়ালিটিগুলো রয়েছে, যে ডিজাইনগুলো রয়েছে, সেইগুলো নিয়ে কিন্তু সাগর বস্ত্র বিতান কিন্তু কাজ করে যাচ্ছে। আমি যদি এদিকে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই যে এপাশেও কিন্তু প্রচুর পরিমাণে যে ডিসপ্লে রয়েছে, এই যে আপনারা গাইড বান্ধা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে ওয়ান পিস টু পিসের কিন্তু কালেকশন এই সাগর বস্ত্র বিতানে রয়েছে। আর এই সাগর বস্ত্র বিতানে আসতে যদি সমস্যা হয়, আমি একটি ক্লিপ এখন কিন্তু প্লে করতেছি, আপনারা কিন্তু চাইলে কিন্তু ভিডিওটি দেখে কিন্তু এই দোকানে কিন্তু চলে আসতে পারেন।
এই হচ্ছে পোড়াদহ রেল স্টেশন। তো রেল স্টেশন থেকে নেমেই চলে যাবেন রেল গেটের দিকে। রেল গেট থেকে হাতের বাম পাশে গেলেই পেয়ে যাবেন তামালতলা। দেখুন আমি এখন তামালতলার দিকে যাচ্ছি। তামালতলা হচ্ছে পোড়াদহ হাটের মেন পয়েন্ট। তো এই হচ্ছে তামালতলা। এখান থেকে লোকেশনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই হচ্ছে রেল গেট, আর এই রোডটা এসেছে কুষ্টিয়ার দিকে, আর এই হচ্ছে সোনালী ব্যাংক। ঠিক সোনালী ব্যাংকের পাশ ধরেই আপনারা চলে যাবেন হাটের ভিতরে যে খাজনা গলি রয়েছে, ঠিক খাজনা গলির দিকে কিন্তু এখন কিন্তু আমি চলে যাচ্ছি। তো দেখুন এই হচ্ছে আদি হাটের গলি, যেটা খাজনা গলি নামে পরিচিত। এই খাজনা গলি ধরে কিছুক্ষণ সামনে হাঁটতে থাকবেন। সামনে যে ইউনিক বোর্ড দেখতে পাচ্ছেন, তার আগে হাতের বাম পাশে যে গলিটি চলে গেছে, ঠিক সেই গলি ধরে কিন্তু সোজা হাঁটতে থাকবেন। আর দেখুন প্রচুর পরিমাণে কিন্তু বোর্ড দেখতে পাচ্ছেন। এই বোর্ডগুলো অনুসরণ করে আপনি ভিতরে প্রবেশ করবেন। আর এখন চলে এসেছি তাঁতিপট্টির কাছে। আর তাঁতিপট্টি পার হয়ে এই যে সাগর বস্ত্র বিতানের বোর্ড দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সাগর বস্ত্র বিতান।
এই ভিডিওটা দেখে যদি চিনতে না পারেন তাহলে অবশ্যই নিচের দেখানো নাম্বারে ফোন করবেন, তাহলে সাগর বস্ত্র বিতানে আসার জন্য যে এক্স্যাক্টলি ঠিকানা সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আর কথা বাড়াচ্ছি না, তো কিছু নিত্য নতুন ডিজাইন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি সাগর ভাইয়ের কাছে চলে যাই এবং নতুন কিছু ডিজাইনের ওয়ান পিস টু পিস আপনাদেরকে একটু দেখিয়ে দিই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাগর বস্ত্র বিতানের অনার আমাদের সাগর ভাই কিন্তু রয়েছে। তো সাগর ভাই কিন্তু একেবারে নতুন নতুন যে ডিজাইনগুলো সেগুলো নিয়ে কিন্তু কাজ করে। আপনারা অন স্ক্রিনে কিন্তু দেখেছেন কি পরিমাণে ডিজাইন কিন্তু এই দোকানটিতে রয়েছে। প্রচুর পরিমাণে one piece two piece collection কিন্তু রয়েছে। তো আমরা সাগর ভাইয়ের কাছে চলে যাব, এখন নতুন নতুন কি ডিজাইন রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। তো সাগর ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
তো অনেকদিন যাবত আপনার দোকানে ভিডিও করা হয়নি, মানে পোড়াদাই আসা হয়নি।
জি,
তো কি কি নতুন ডিজাইন রয়েছে জাস্ট আপনাদের দর্শকদের একটু দেখিয়ে দিবেন।
নতুন ডিজাইন প্রচুর পরিমাণে আসছে বর্তমানে। ওয়ান পিস টু পিসের ভিতরে পাকিস্তানি থ্রি পিস যেগুলো, এগুলো অনেক চলতেছে।
তো যেহেতু পাইকারি দোকান এত দেখানো সম্ভব না, হালকা পাতলা
হ্যাঁ, যেগুলো আমাদের এমনি খোলা আছে এগুলোর ভিতরে দেখাই দেই।
হ্যাঁ এগুলোর ভিতরে একটু দেখাই দেন।
হ্যাঁ, এগুলোর ভিতরে দেখাই।
আর যারা আসবেন অবশ্যই দেখে শুনে কিন্তু নিয়ে যাবেন। এই যে সাদার ভিতরে দেখতে পাচ্ছেন তো প্রিন্টের কাজ, প্রিন্টের কাজ রয়েছে, আর দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর এগুলো হচ্ছে কি কাপড় ভাই এগুলো?
দুবাই সিল্কও অনেকে বলে।
দুবাই সিল্ক, এগুলো হচ্ছে দুবাই সিল্ক। এটা হচ্ছে টু পিস, এটা হচ্ছে জামা আর এটা হচ্ছে সালোয়ার, আপনারা এই যে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এগুলো কেমন কি দাম পড়তেছে এখন?
এগুলোর দাম পড়তেছে আপনার পাঁচশো সত্তর টাকা করে
পাঁচশো সত্তর টাকা পাইকারি দাম, পাইকারি দাম।
পাইকারি। জি,
যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আসবেন, যারা খুচরা নেবেন তারা কিন্তু একটু বেশি দিয়ে কিন্তু নিতে হবে। আপনাদেরকে আবারও বলছি, এটা হচ্ছে পাইকারি দোকান, আর পাইকারি দোকানে খুচরা বিক্রয় করা একেবারেই ঝামেলা। তো দেখুন যারা খুচরা নিতে চাচ্ছেন ফ্রি সময়ে আসবেন এবং দাম কিন্তু একটু বেশি দিয়ে কিন্তু আপনাদের কিন্তু নিতে হবে। এটাও কিন্তু একেবারে অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন হয়তো এখানে গলায় কিন্তু কাজ রয়েছে, এই যে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এটারও কিন্তু সালোয়ার রয়েছে, এটাও টু পিস, এটা জামা, এই যে নিচে কাজ রয়েছে আর এই যে গলাতে কাজ রয়েছে, জাস্ট আপনারা একটু দেখে নিন।
এটাও
আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের এই যে নিচে কিন্তু কাজ রয়েছে। তো এগুলো কেমন কি প্রাইস ভাই?
এগুলো চারশো আশি টাকা করে চলছে।
এগুলো আপনারা পেয়ে যাবেন চারশো আশি টাকা করে পাইকারি। যারা ছয় পিস নেবেন, দশ পিস ছয় পিস নেবেন, তারা কিন্তু চারশো আশি টাকা করে কিন্তু পেয়ে যাবেন। তো আরও একটি খুলে আপনাদেরকে দেখাচ্ছে, এই যে কালোর ভিতরে এই যে প্রচুর পরিমাণে কাজ রয়েছে, এখানে সিকোয়েন্সের কাজ রয়েছে। আর এই কাপড়টাও কিন্তু অসাধারণ, চিনি গুঁড়া কাপড়।
হ্যাঁ, চিনি গুঁড়া কাপড়ের।
এই কাপড়ের নাম হচ্ছে চিনি গুঁড়া কাপড়। চাইলে কিন্তু এগুলো এসে কিন্তু নিয়ে যেতে পারেন। আর সামনে শীত আসতেছে, টু পিস কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু উঠেছে। আরও একটি নতুন ডিজাইন বা নতুন কোয়ালিটির ওয়ান পিস টু পিস আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে থ্রি পিস নাকি ভাই?
হ্যাঁ, এটা থ্রি পিস,
এটা থ্রি পিস। এই যে প্রিয় ভিউয়ার্স আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু দেখতে একেবারে অসাধারণ। আমি যদি উপর থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে হাতায় কিন্তু কাজ রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো অসাধারণ লেস কিন্তু হাতাতে রয়েছে, এই যে নিচেও কিন্তু লেস রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো নিচেও লেস রয়েছে।
নিচেও কাজ করা আছে।
আর দেখতে কিন্তু একেবারে অসাধারণ, কাপড়টাও কিন্তু অসাধারণ, এই যে কাপড়টাও অসাধারণ, মিহি একটা কাপড়। আর এটা হচ্ছে থ্রি পিস, এটা হচ্ছে সালোয়ার, এই যে সালোয়ারের নিচে প্রিন্টের কাজ রয়েছে। আর এর কিন্তু ওড়না রয়েছে, ওড়নাটা যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই যে ওড়না, ওড়নাটা কিন্তু একেবারে অসাধারণ, পাতলা একটু ওড়না।
এটার সাথে
ওড়নার ভিতরেও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন হয়তো সিল্ক সুতার কিন্তু কাজ রয়েছে, চিকন সুতার ওড়না। তো এটার দাম হাইট থাকলেও আপনারা কল করে জেনে নিতে পারবেন। যারা পাইকারি নিতে চান অবশ্যই নিচের দেখানো নাম্বারে কিন্তু ফোন দিবেন। আর এটাও কিন্তু অসাধারণ, এটা কিন্তু থ্রি পিস, এটাও থ্রি পিস।
এটা আর একটা থ্রি পিস। হ্যাঁ, এটাও থ্রি পিস, খুব সুন্দর কাপড়।
কাপড়টাও কিন্তু অসাধারণ। এগুলো কি কাপড় ভাইয়া?
এগুলো সব দুবাই সিল্ক,
দুবাই সিল্ক। এগুলো অসাধারণ কাপড়। এই যে দেখতে পাচ্ছেন হয়তো এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়না। এই যে চিকন সুতারই ওড়না,
ম্যাগনেট কাপড়ের টু পিসও আমাদের কাছে আছে।
এই যে চিকন সুতার ওড়না, ওড়নাটাও কিন্তু অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন হয়তো ওড়নার ভিতরে কিন্তু এই যে সিল্ক সুতার কিন্তু কাজ রয়েছে, এই যে সিল্কের কিন্তু কাজ রয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, আরো একটি থ্রি পিস আপনাদের খুলে দেখাচ্ছে। এই যে হাতায় কিন্তু লেস লাগানো রয়েছে, অসাধারণ। আর এই যে গলাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু অসাধারণ। এই যে নিচেও কিন্তু লেস রয়েছে। আর এটা হচ্ছে থ্রি পিস, এটা সালোয়ার রয়েছে, ওড়না রয়েছে। এই যে সালোয়ারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে সালোয়ার, এটাও কিন্তু অসাধারণ। নিচের যে প্রিন্ট কাজ রয়েছে এটাও কিন্তু অসাধারণ, যে প্রিন্টগুলো কিন্তু একেবারে অসাধারণ। আর এই যে কাপড়টা মিহি একটা কাপড়, দুবাই চেরি কাপড় দেখতে পাচ্ছেন। এই যে চিকন সুতার ওড়না রয়েছে, আর ওড়নার ভিতরে কিন্তু সিল্ক সুতার কিন্তু কাজ রয়েছে। আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই যে চিকন সুতা এবং সিল্ক সুতার কিন্তু কাজ রয়েছে। তো এগুলোর দাম হাইট থাকবে ভাই, এগুলোর দাম হাইট থাক।
জি,
অবশ্যই যারা নিতে চাচ্ছেন অবশ্যই ফোন করবেন ভাইকে, আর আসলে কিন্তু দেখে শুনে কিন্তু নিয়ে যেতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন দু দশ পিস নিলে কিন্তু ভাই অনলাইনে দিবে, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। এই যে আরও একটি থ্রি পিস, এটা এটাও থ্রি পিস।
এটাও থ্রি পিস। এগুলো সব সবগুলোই ভাইরাল ডিজাইন,
আরও একটি থ্রি পিস কিন্তু আপনাদেরকে দেখে দিচ্ছি। এর আগে কিন্তু এই দোকানে আপনাদেরকে ওয়ান পিস টু পিস দেখিয়েছি, আজকে দেখাচ্ছি থ্রি পিসের কালেকশন। সাগর বস্ত্র বিতানে থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি।
রেডিমেড থ্রি পিস।
এই যে রেডিমেড থ্রি পিস, আপনাদের কিন্তু বানানো লাগবে না, একবারে বানানো আছে, আপনাদের সাইজ অনুযায়ী নিয়েই কিন্তু সরাসরি কিন্তু পরতে পারবেন। এই যে এটাও কিন্তু চিকন সুতার ওড়না দেখতে পাচ্ছেন হয়তো। তো যারা এই থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন সাগর বস্ত্র বিতান। আর সাগর বস্ত্র বিতানের ঠিকানা হচ্ছে পোড়াদহ কাপড়ের হাট, যেটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট নামে খ্যাত। এসে ভিতরে প্রবেশ করবেন, ভিতরে প্রবেশ করে যে লুঙ্গি পট্টি রয়েছে বা তাঁতি পট্টি রয়েছে তার পাশেই কিন্তু সাগর বস্ত্র বিতান। আপনারা যদি চিনতে না পারেন নিচের দেখানো নাম্বারে ফোন করে কিন্তু ভিতরে আসতে পারেন। তো দেখুন আরও একটি থ্রি পিস কিন্তু খুলে ফেলেছে, এটাও কিন্তু দেখতে একেবারে অসাধারণ, কাপড়গুলো একেবারে অসাধারণ লাগতেছে। তো এটাও থ্রি পিস, এটাও হচ্ছে চিকন সুতার ওড়না, এই যে সালোয়ার রয়েছে। তো এগুলোর দাম কিন্তু আমি হাইডে রাখতেছি। তো যারা দাম জানতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন অবশ্যই ভাইকে ফোন করবেন। আর এই ওড়নাটা কিন্তু অনেক বড়, সচরাচর যে ওড়নাগুলো আছে সেই ওড়নার চাই এই ওড়নাটা কিন্তু অনেক বড়। তো ভিডিওটা আর কন্টিনিউ করব না, ভিডিওটা এখানে শেষ করব, যেহেতু বিদ্যুৎ নাই, ভিডিওতে অত সুন্দর আসতেছে না বা কালার কালো আসতেছে, এজন্য কিন্তু ভিডিও আর বড় করব না, ভিডিওটা এখানে শেষ করব। তো সাগর ভাই, আরও তো নতুন অনেকগুলো আইটেম রয়েছে নাকি?
জি, নতুন বর্তমানে নতুন অনেক কালেকশন আমাদের কাছে আছে।
কালেকশন
One piece, two piece, tops, Naira, ground, অনলাইনে ট্রেন্ডিংয়ে যে জামাগুলো চলতেছে বর্তমানে সব কালেকশন প্রচুর পরিমাণে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা পাইকারি ব্যবসার জন্য নিতে চান আমাদের দোকানে আসেন, সব রকম কালেকশন ইনশাল্লাহ প্রচুর পরিমাণে আছে। হ্যাঁ, আর নতুন কালেকশন সব পাবেন।
প্রচুর পরিমাণে সব পাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটা আর বড় করতেছি না, ভিডিওটা এই পর্যন্তই। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সাগর বস্ত্র বিতানে রয়েছি। আমি কিছু থ্রি পিস আপনাদেরকে দেখিয়েছি, রেডিমেড থ্রি পিস দেখিয়েছি। তো রেডিমেড থ্রি পিসগুলো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট মারবেন। আর আমি নিচে যে নাম্বার দিয়ে রেখেছি এখানে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে অনলাইনে দশ পিস বিশ পিস কিন্তু নিতে পারেন, আর চাইলে কিন্তু এসে দেখে শুনে হাতে নেড়ে কিন্তু নিয়ে যেতে পারেন। তো আর কথা বাড়াবো না, এই বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট পোড়াদহ কাপড়ের হাটে সাগর বস্ত্র বিতান থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আর কথা বাড়াচ্ছি না, সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।